আলু নিচ্ছি এক কেজি, আলুর দাম খুব বেশি। পেঁয়াজ নিচ্ছি এক কেজি, দেখেন খুব দাম বেশি। এই যে পটল নিয়ে এসছি পাঁচশো, এই যে মূলো নিয়ে এসছি এক কেজি, মূলো এক কেজি নিয়ে এসছি। আর এই যে ধনে পাতা আমাদের বংশে কেউ খেত না, কিন্তু আমি এখন খাই, খুব ভালো লাগে দিলে। আমার আপনাদের কাকিমা খাওয়া শিখেছে। এই যে বকফুল নিয়েছি, বকফুল আপনার কাকিমা খুব ভালোবাসে বড়া এই চপ খেতে, বকফুলের কি বলে সেই বই। এই যে জলপাই, জলপাই চাটনি খেতে ভালোবাসে। এই টমেটো নিচ্ছি, সব কিছু টমেটো দিলে ভালো লাগে, কালার ভালো হয় সেই জন্য। আর এই ছোলার ডাল নিচ্ছি। আর এই দেখুন, এই দেখুন একটা জ্যান্ত, এটা জ্যান্ত ছিল, এখন হচ্ছে আত্মহত্যা করেছে ব্যাগের মধ্যে চাপ খেয়ে। হ্যাঁ দেখেছেন, এই যে জ্যান্ত মাছ, আমাকে আবার ছোবল মেরে জানেন, আমি ভরতে যাচ্ছি হ্যাঁ করে উঠে ছোবল মেরেছে। আর এই ছশো আটচল্লিশ গ্রাম চিংড়ি নিয়ে এসেছি, এই যে দেখেছেন। এখন এই ভিডিওতে এগুলো দেখালাম, সাবস্ক্রাইব করবেন কিন্তু এক সাইড চলবে
হ্যাঁ চলবে না কেন, খারাপ কি?
চলবে। এইটা একদম জ্যান্ত, ছটফট ছটফট করছিল, ব্যাগের ভেতরে রেখেছি। আর কি করব
তবে এগুলো আজকে করবো, মাংসটা করতে হবে না?
কেন, মাংস রয়েছে তো, মাংসটা করো আগে।
হ্যাঁ তাহলে
হ্যাঁ সে ফ্রিজে মাংস রেখেছি, আর সেদিনকে দু কেজি মাংস রেখেছিলাম সবকিছু সব দিয়ে, সেই খাওয়া চলছে, সব তো ফুরোয়নি। বিরিয়ানি করেছিল, এর মধ্যে বিরিয়ানি করেছিল, বিরিয়ানি এসছি, আমাদের আত্মীয় স্বজনরা এসেছিল, বিরিয়ানি করেছিল, যে বিরিয়ানিটা খাওয়া হয়েছে, মাংস এখনো রয়েছে। যে বন্ধুরা দেখুন ম্যাডাম খেতে বসছে।
হ্যাঁ এই যে ভাত, এখানে ভাত আছে, এই যে, আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, তারপরে পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে আর ধনে পাতা দিয়ে ভাজা করেছি। এই হচ্ছে সকালে জলখাবারের মেনু। এটা এটা দেখো।
ও হাত পা ধোয়া হয়ে গেল, কি রান্না করেছে বলো?
হ্যাঁ আরে দেখো
ও বাবা কি করেছো,
দেখো,
biriyani, biriyani বাবা, ও খাসি, আরে বাবা কি কালার, খাসি, খাসির মাংস বিরিয়ানি, আহ জমে গেল জমে গেল জমে গেল জমে গেল,
তার সঙ্গে কি আছে বলো তো? হুম দেখেই তো, এই দেখো খাসি মাংস আছে, মুরগি মাংস, এই যে এটা হচ্ছে খাসি মাংস,
কি সুন্দর, জমে গেল জমে গেল জমে গেল জমে জমে গেল। আহ কি খাবার,
এই যে এটা মুরগি, এটা মুরগি।
হ্যাঁ আজকে দুপুরের খাওয়াটা তো জমে যাচ্ছে তাহলে।
হুম দারুণ। আর আমি রান্না করেছি, আমার রান্নাগুলো ভালো হয়।
হুম হুম আহ
আর যে এখানটায় আমি ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম আর চিংড়ি মাছ দিয়ে।
আহ হুম দারুণ
আর এখানে আছে এই যে আমি করেছি টমেটোর চাটনি,
বাবা।
আমি করেছি টমেটোর চাটনি আর হচ্ছে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর এই যে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি।
আর এই যে এখানটায় আমার আরও আছে, আমার এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, এই যে চিংড়ি মাছ ভাজা, মাছ ভাজা, এ আমি দুপুরবেলায় করেছিলাম, ছেলে বাড়িতে ছিল না, ওর জন্য এইগুলো আমি করেছিলাম।
আহ
তো এইগুলো আর এখন আর ধরে আর কি হবে, এখানে এত খাবার আছে। আবার এই যে এখানটায় আবার বোন আবার এই যে চুষি চুষি পুলি দিয়ে হচ্ছে পায়েস পাঠিয়েছে, চুষি দিয়ে পুলি দিয়ে রান্না করেছে।
আহ
এই যে আজ অনেক খাবার, কত অনেক খাবার, দাঁড়া অনেক খাবার।
হুম দারুণ, biriyani খাচ্ছি।
এই হচ্ছে এই হচ্ছে।